যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদেরকে দেখাচ্ছি সৌন্দর্য, নদীর চারপাশের সৌন্দর্য, খুবই সুন্দর একটি দৃশ্য, সবুজ সুন্দর পরিবেশ, রাস্তার দুই পাশের সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সৌন্দর্য দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বৃষ্টি হওয়ার কারণে এই খালগুলা, নদীর পাশে খালগুলা পানি ভরপুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলা কিছুদিন আগে শুকনো ছিল, একটা না কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে এই খালগুলা পুড়ে গেছে। নদীর চর, চরগুলা অনেক শুকনো ছিল, সবুজ সুন্দর ছিল। বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পানি বেড়ে গেছে। পানি বাড়ার কারণে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ চরের মাঝে প্রচুর পানি। খুবই সুন্দর একটি দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখতে এসো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ, যেদিকে তাকাবা এদিকে সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য। যারা প্রাকৃতিককে ভালোবাসা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। খুবই সুন্দর লাগে চারিদিকে ঘুরি ঘুরি বৃষ্টি পড়ে, আবহাওয়া দেখতে পাচ্ছ, আকাশে মেঘ জমে আছে। খুবই সুন্দর একটি সময় এবং দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নদীর এবং প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। পুরো ভিডিও সম্পূর্ণ করলে বুঝতে পারবা সৌন্দর্য পরিবেশ। যারা প্রাকৃতিককে ভালোবাসো অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। চারপাশের সৌন্দর্য দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অত্যন্ত ভালো লাগলো, এই কারণে তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য। যে যেখান থেকে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, শেয়ার করে দিবা প্রিয় বন্ধুরা। নদীর পাশে প্রাকৃতিক সৌন্দর্য, শীতল হাওয়া, খুবই সুন্দর লাগে। গাছের পাতাগুলো কিভাবে দুলছে প্রাকৃতিক বাতাসে, অনেক সুন্দর একটি দৃশ্য এবং সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছ। যানজট মুক্ত আমাদের কুমিল্লা শহরের একটু বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। খোলামেলা পরিবেশ, মন শীতল হয়ে যায়, সৌন্দর্য উপভোগ করার জন্য খুবই সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা।